আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম কিংবা দ্বিতীয় বর্ষে পরীক্ষা 2024-এ যারা অংশগ্রহণ করবেন, আপনাদের রুটিন কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। রুটিন প্রকাশ হয়েছে 1/12/2025। তো রুটিন প্রকাশ যেহেতু হয়েছে, এখন কিন্তু পরীক্ষার তারিখ জানা গেছে। প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে 31/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ থেকে। আর দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে 1 তারিখ থেকে, জানুয়ারির 1 তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো পরীক্ষার রুটিন যেহেতু দিয়ে দিয়েছে, এখন পুরোপুরি প্রস্তুতি নেওয়ার সময়। আর আমরা স্পেশাল বুলেটিন সাজেশন প্রতি বছরই তৈরি করে থাকি আপনাদের জন্য। তো আশা করি প্রত্যেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিন সাজেশনটি গ্রহণ করে নেবেন। আশা করি সেখান থেকে খুব ভালো কমন পাবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো, যারা আমাদের Whatsapp গ্রুপে যুক্ত হতে চান, শিক্ষার্থীদের জন্য Whatsapp গ্রুপ খোলা হয়েছে। আপনারা যদি যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্স পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রত্যেকে আশা করি আমাদের Whatsapp গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো এখানে লক্ষ্য করতে পারছেন যে কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2024 এর সময়সূচি। পরীক্ষার সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক পরীক্ষা 2024 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে বা বাতিল করতে পারবেন, তো তাদের ইখতিয়ার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন তার রুটিনটা কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। 31/12/2025 বুধবারে শুরু হচ্ছে প্রথম বর্ষের পরীক্ষা, আর 1/1/2026 বৃহস্পতিবার শুরু হচ্ছে দ্বিতীয় বর্ষের পরীক্ষা। 3 তারিখ আবার 3 তারিখ প্রথম বর্ষ পরীক্ষা, তারপর 5 তারিখ আবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তো রুটিনটা একসাথে সাজানো সুন্দরভাবে আমাদের কাছে রয়েছে, সেই রুটিনটা আমরা আপনাদেরকে দিব, লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বর্ষের পরীক্ষা, তারপর 6 তারিখে প্রথম বর্ষের পরীক্ষা, তারপরে 8 তারিখ বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা, তারপরে 10 তারিখ শনিবার প্রথম বর্ষের পরীক্ষা, 12 তারিখ সোমবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা, তারপরে 13 তারিখ মঙ্গলবার প্রথম বর্ষের পরীক্ষা, তারপরে 15 তারিখ বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা, 17 তারিখ শনিবার নতুন সিলেবাস এটা প্রথম বর্ষের পরীক্ষা, 19 তারিখ সোমবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা, 20 তারিখ মঙ্গলবার প্রথম বর্ষের পরীক্ষা, আবার 22 তারিখ দ্বিতীয় বর্ষের পরীক্ষা, আর 24 তারিখ হলো প্রথম বর্ষের পরীক্ষা। টোটাল প্রথম বর্ষে হলো 8টি পত্র আর দ্বিতীয় বর্ষে হলো 60টি পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর কিছু নির্দেশনাবলী এখানে রয়েছে, নির্দেশনাবলীগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন। তো আশা করি প্রত্যেকে রুটিনটা পেয়েছেন। আর একটি আমাদের রুটিনটা আমরা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আমাদের সেই রুটিনগুলো আপনারা দেখতে পারেন। রুটিনটা আমরা শিক্ষার্থীদের সুবিধার্থে কিন্তু সাজিয়েছি। এখানে কামিল স্নাতকোত্তর প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি, প্রথম বর্ষের সময়সূচি এখানে হাদিস বিভাগের, তারপরে তাফসির বিভাগের, তারপরে হলো ফিকহ বিভাগের, তিনটা বিভাগের কিন্তু আলাদা করে দিয়েছি। আর পাশাপাশি দ্বিতীয় বর্ষেরটা দেখেন, দ্বিতীয় বর্ষের হাদিস বিভাগ, তারপরে তাফসির বিভাগ, তারপরে হলো ফিকহ বিভাগ, এভাবে কিন্তু আলাদা আলাদা করে আমরা দিয়েছি। তো এই রুটিনটা যদি প্রয়োজন হয়, এটা সুন্দরভাবে সাজানো আছে। তো এই রুটিনটি প্রয়োজন হলে আপনারা চলে যাবেন ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা কিন্তু ইচ্ছা করলে সেখান থেকে সেটা গ্রহণ করে নিতে পারবেন। আর আমাদের যারা স্পেশাল গ্রুপে যুক্ত হতে চান, Whatsapp গ্রুপ, সেটারও কিন্তু লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। তো আপনারা সেই লিঙ্কে ঢুকে কিন্তু আপনাদের সেই গ্রুপে জয়েন হতে পারবেন। আশা করি প্রত্যেকেই গ্রুপে জয়েন হয়ে যাবেন।